আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? bangladesh সহ বিশ্বের অনেক দেশেই ব্রাজিল এবং argentina র football খেলার অনেক ভক্ত রয়েছে। এই দুই দেশের মাঝে football খেলায় যেমন টান টান উত্তেজনা থাকে, সামরিক উত্তেজনায় ব্রাজিল এবং argentina র অবস্থান কেমন, দুই হাজার পঁচিশ সালে এসে কার সামরিক শক্তি কেমন, কে কতটুকু এগিয়ে, তাই নিয়ে গ্লোবাল মিলিটারি আপডেট ইউটিউব চ্যানেলের একশো একাশি নাম্বার এপিসোডে আলোচনা করব। সাথে আছি আমি চৌধুরী আহাম্মেদ আল ইরফান। চলুন শুরু করা যাক। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ রাষ্ট্র। এছাড়া ভৌগোলিক আয়তনের দিক থেকে এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। ব্রাজিলের উত্তরে রয়েছে ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম ও ফ্রান্সের সামুদ্রিক দেপার্তম ফরাসি গায়ানা। এছাড়াও এর উত্তর পশ্চিম ভাগে কলম্বিয়া, পশ্চিমে বলিভিয়া ও পেরু, দক্ষিণ পশ্চিমে argentina ও প্যারাগুয়ে এবং সর্বদক্ষিণে দক্ষিণে উরুগুয়ে অবস্থিত। অন্যদিকে argentina র অবস্থান আমেরিকার দক্ষিণ অংশের প্রায় পুরোটা জুড়ে অবস্থিত। আয়তনের দিক থেকে এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের অষ্টম বৃহত্তম রাষ্ট্র। আন্দেস পর্বতমালা দেশটির পশ্চিম সীমানা নির্ধারণ করেছে, যার অপর পার্শ্বে চিলি অবস্থিত। দেশটি উত্তরে বলিভিয়া ও প্যারাগুয়ে, উত্তর পূর্বে ব্রাজিল, পূর্বে দক্ষিণ আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে ড্রেক প্রণালী। চলুন দেখে আসি সামরিক দিক থেকে দুইটি দেশের অবস্থান। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স এর তথ্য অনুযায়ী শূন্য দশমিক দুই চার এক পাঁচ স্কোর নিয়ে সামরিক শক্তির দিক থেকে ব্রাজিলের অবস্থান বিশ্বে এগারো নম্বরে। অন্যদিকে argentina র অবস্থান বিশ্বে তেত্রিশ নম্বরে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স এ দেশটির স্কোর শূন্য দশমিক ছয় শূন্য এক তিন। ব্রাজিলের মোট সামরিক সদস্য নয় লক্ষ এবং দেশটির সক্রিয় সামরিক সদস্য তিন লক্ষ ষাট হাজার, রিজার্ভ সামরিক সদস্য তিন লক্ষ চল্লিশ হাজার, প্যারামিলিটারির সদস্য রয়েছে দুই লক্ষ। এর মাঝে দেশটির মোট বিমান বাহিনীর সদস্য রয়েছে একাশি হাজার, সেনাবাহিনীর সদস্য রয়েছে পনেরো লক্ষ চুয়ান্ন হাজার এবং নৌবাহিনীর সদস্য রয়েছে আশি হাজার পাঁচশো জন। অন্যদিকে argentina র মোট সামরিক সদস্য রয়েছে এক লাখ আটাশ হাজার, যার মাঝে সক্রিয় সামরিক সদস্য রয়েছে এক লাখ আট হাজার এবং প্যারামিলিটারির সদস্য রয়েছে আট হাজার। দেশটির কাছে কোন রিজার্ভ সদস্য নেই। দেশটির মোট বিমান বাহিনীর সদস্য রয়েছে চৌদ্দ হাজার, সেনাবাহিনীর সদস্য রয়েছে সত্তর হাজার পাঁচশো এবং নৌবাহিনীর সদস্য আঠারো হাজার তিনশো পঞ্চাশ।
ব্রাজিলের বিমান বাহিনীর কাছে মোট পাঁচশো তেরোটি এয়ারক্রাফট, যার মাঝে ফাইটার আছে তেতাল্লিশটি, এটাক টাইপ এয়ারক্রাফট আছে আটত্রিশটি, ট্রান্সপোর্ট আছে একশো নয়টি, ট্রেনার আছে একশো তেত্রিশটি, স্পেশাল মিশন এয়ারক্রাফট আছে পঁচিশটি, হেলিকপ্টার আছে একশো একানব্বইটি। অন্যদিকে argentina র কাছে মোট দুইশো উনচল্লিশটি বিভিন্ন ধরনের এয়ারক্রাফট রয়েছে, যার মাঝে ফাইটার আছে তেইশটি, এটাক টাইপ এয়ারক্রাফট রয়েছে এগারোটি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে বায়ান্নটি, ট্রেনার আছে একাত্তরটি, স্পেশাল মিশন এয়ারক্রাফট আছে তেরোটি, ট্যাঙ্কার ফ্লিট আছে দুইটি এবং হেলিকপ্টার আছে চুরানব্বইটি। ব্রাজিলের সেনাবহরে দুইশো চুরানব্বইটি ট্যাঙ্ক, বাইশ হাজার চারশো চৌষট্টি বিভিন্ন ধরনের যানবাহন, একশো নয়টি সেলফ প্রোপেলড আর্টিলারি, চারশো বারোটি টোড আর্টিলারি এবং আটত্রিশটি রকেট আর্টিলারি রয়েছে। অন্যদিকে argentina সেনাবহরে তিনশো বিয়াল্লিশটি ট্যাঙ্ক, একুশ হাজার সাতশো চব্বিশটি বিভিন্ন ধরনের যানবাহন, পঞ্চান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি, একশো বাহাত্তরটি টোড আর্টিলারি এবং এমএলআরএস রয়েছে ছাব্বিশটি। এবার যদি আমরা দুইটি দেশের নৌবহরের দিকে লক্ষ্য করি, দেখতে পাই ব্রাজিলের কাছে একটি হেলিকপ্টার ক্যারিয়ার, ছয়টি ফ্রিগেটস, দুইটি করভেটস, চারটি সাবমেরিন, তিনটি মাইন ওয়ারফেয়ার্স এবং তেইশটি পেট্রোল ভেসেল সহ মোট চৌষট্টিটি বিভিন্ন ধরনের নৌযান রয়েছে। অন্যদিকে argentina র নৌবাহিনীর বহরে তিনটি ডেস্ট্রয়ার, ছয়টি ফ্রিগেট, দুইটি সাবমেরিন এবং তেরোটি পেট্রোল ভেসেল সহ মোট চুয়াল্লিশটি বিভিন্ন ধরনের নৌযান রয়েছে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি চৌধুরী আহাম্মেদ আল ইরফান। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেশকে ভালোবাসুন এবং দেশের মানুষকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটের ফেসবুক পেজকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot up global. এছাড়া আমাকে সরাসরি ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. যে কোনো প্রয়োজনে আমাকে সরাসরি কল করুন plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।